কলকাতায় জোড়া পথ দুর্ঘটনা। মঙ্গলবার গভীর রাতে ইএম বাইপাসে বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে মৃত্যু হয়েছে এক বাইক আরোহীর। অন্যদিকে বুধবার সকালে রেড রোডে একটি গাড়ি ধাক্কা মারে বিদ্যুতের খুঁটি ও রাস্তার গাছে। জখম হন গাড়িতে থাকা দুজন এবং গুরুতর আহত হন একজন পথচারী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাত দুটো নাগাদ কালিকাপুরের কাছে ইএম বাইপাসে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় অলোকেশ হালদার নামের এক যুবকের। অলোকেশ বাইকে করে ঢালাই ব্রিজ থেকে রুবি মোড়ের দিকে যাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, বাইকের গতি ছিল তুলনামূলকভাবে বেশি। সিংহবাড়ি মোড়ের কাছে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে প্রথমে জোরে ধাক্কা মারেন তিনি। ধাক্কার পরে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ডিভাইডারে গিয়ে ঠেকে। ছিটকে রাস্তায় পড়ে যান অলোকেশ। রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত এম আর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ও স্থানীয়দের প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতি ও মাথায় হেলমেট না থাকার কারণেই গুরুতর চোট লাগে অলোকেশের, আর সেটাই তার মৃত্যুর কারণ। এদিকে বুধবার সকালে রেড রোডে ঘটে আরও একটি গাড়ি দুর্ঘটনা। পুলিশ জানিয়েছে, উচ্চ গতিতে চলতে থাকা একটি গাড়ি আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার এক বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। তারপরে কিছুটা দূরে গিয়ে একটি গাছেও ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতায় গাড়ির সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়। গাড়ির ভিতরে থাকা দুজনকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, তারা সম্পর্কে বাবা এবং ছেলে। গাড়িটির ধাক্কায় একজন পথচারীও আহত হয়েছেন। দুই ঘটনাতেই অতিরিক্ত গতি ও বেপরোয়াভাবে চালানোকেই প্রাথমিক কারণ হিসেবে মনে করছে পুলিশ। দুর্ঘটনাস্থলে সিসিটিভি পরীক্ষা করা হচ্ছে এবং দুই ক্ষেত্রেই পৃথক মামলা রুজু হয়েছে। High news network.